যুদ্ধবন্দী এক জিনিস আর যুদ্ধ অপরাধী অন্য জিনিস। আজ আমার স্মরণ করতে হয়, এত ত্রিশ লক্ষ লোককে হত্যা করেছে, এক কোটি লোক দেশ ত্যাগ করেছে, দুই কোটি ঘরবাড়ি জ্বালিয়ে দিয়েছে, রাস্তাঘাট সরকার করে ভেঙে দিয়েছে, নৌকা জাহাজ ডুবিয়ে দিয়েছে, বৈদেশিক মুদ্রা চুরি করে নিয়ে গেছে, কারেন্সি নোট জ্বালিয়ে দিয়েছে, গুদামে খাবার নাই। আর কারফিউ দিয়ে আমার বুদ্ধিজীবীকে ঘর থেকে দিয়ে হত্যা করেছে, তাদের বলে বিচার হবে না। আপোষ করতে শেখ মুজিবুর রহমান জানে না। বাংলার বিজে বিচার হবে, বাংলার মাটিতে যুদ্ধ অপরাধীর বিচার হবে। আমার মানুষ রক্ত দিয়ে স্বাধীনতা এনেছে, রক্ত দিয়ে স্বাধীনতাকে রক্ষা করবে।